আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে একটা গুরুত্বপূর্ণ টপিক, যে ভিএফএস গ্লোবাল থেকে টাকার বিনিময়ে ভিসা সহ পাসপোর্ট পাওয়া যায়, এটা আসলে কতটুকু সত্য? তো এক আপুর সাথে কথা বলছি, যে আপু কি বললো আপনি একটু ভয়েসটা একটু শোনেন, তারপর আমি এটার বিস্তারিত এটা আমি বলবো।
আসসালামু আলাইকুম। আমার হচ্ছে ভাইয়ের দুইটা ভিসা আছে এগ্রিকালচার। তো আমার একটা জিনিস জানার যে আহ, আমরা হচ্ছে দশ তেইশ সালের দশ মাসে আমরা জমা দিছি সিলেটে, একটা ঢাকা আছে। তো এখন হচ্ছে যেহেতু অনেক মাস হয়ে গেছে, আমার ভাই আহ, কার কাছ থেকে যেন নিউজ পাইছে যে হচ্ছে আহ, দালালদের মাধ্যমে টাকা দিয়ে উঠানো যায়। তো এক দালালের সাথে কথাও বলছে, তো সে বলে যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সে আহ, উঠাই দেবে, চার লাখ টাকা তারে দেওয়া লাগবে, আর অরিজিনাল নুলস হলে সে উঠাই দেবে ভিসা, আর বিশ দিনের মধ্যে থাকে আট লাখ টাকা দেওয়া লাগবে। তো আসলে এইগুলা কি কতটুকু সত্যতা আছে এগুলার একটু যদি জানাতেন, আপনারা যারা অভিজ্ঞ আছেন এই বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
তো আপনারা শুনলেন যে আপু মানে তার দুইটা ভাই, তো দুই ভাইয়ের জন্য মানে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমাইছে, একটা এসেছিল আপনার সিলেট, আর একটা এসে ঢাকা। তো তাই এই যে দালাল চক্র উনি বলল যে মানে বিশ দিনে যদি পাসপোর্ট মানে উনি ভিসা সহ পাসপোর্ট চায় তাহলে আট লাখ টাকা লাগবে, আর যদি চল্লিশ দিন সময় নিয়ে দেয় তাহলে তার হলো চার লাখ টাকা লাগবে। আসলে এটা কিন্তু বর্তমানে বিভিন্ন মানে গ্রুপে, ইতালি গ্রুপ আছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো এই যে গ্রুপ গুলাতে মানে বিভিন্ন দালাল চক্র মানে উঠে পড়ে লাগছে, যে বিভিন্ন ভাবে তারা মানে প্রলোভন দেখাইতেছে যে ভিসা দিয়ে দিবে, এরকম টাকার টাকা দিতে হবে কিন্তু তারা ভিসা দিয়ে দিবে অল্প দিনের মধ্যে, বিভিন্ন প্রলোভন। আবার কিছু বাইরে এই যে যে দালাল চক্র মানে বিভিন্ন গ্রুপে মানে বিভিন্ন ফেসবুক গ্রুপে মানে এরকম ভাবে পোস্ট করে যে আজকে আলহামদুলিল্লাহ পাসপোর্ট কালেক্ট করছি কিন্তু অন্য কোনো পন্থায়, মানে এটা কি বুঝাইছে সে অন্য কোনো পন্থায় আপনি তার সাথে যোগাযোগ করেন, ভাই কিভাবে পেলেন বা আপনি কার মাধ্যমে পাসপোর্টটা তুলছেন। আসলে এই যে যে তারে এস এম এস করবেন এই জন্য কিন্তু সে স্ট্যাটাসটাই দেয় এইভাবে যে আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি অনেকদিন পর কিন্তু অন্য কোনো পন্থায় বা অনেক টাকার বিনিময়ে, কিন্তু নিচে এটা লেখা দেয়। তো এই যে যে এই লেখাটার মানে কি, আসলে সেও কিন্তু একটা বড় দালাল, কারণ সে এই যে তাকে যাতে আপনারা এস এম এস দেন। কিন্তু এই যে যে কথাটা আসলে কি পাওয়া যায় বিষয়টা, আসলে এরকম ভিসা পাওয়া যায়। আমি মনে করি যে আমি এরকম ভাবে দেখছি যে আমার এক রিলেটিভের মধ্যে যে সে কিন্তু পাসপোর্ট উইথড্র করতে নিয়ে অনেক ট্রাই করছিল। তো সে লোক কুয়েতে থাকে, তো কুয়েতে থাকার পর এখন তার ভিসার মেয়াদ চলে যেতেছে, অনেকবার ট্রাই করছে। তো তার সাথে আরেকজন আবার জমাইছে, সেম সেম মালিকের সেম ইয়ে, কিন্তু সে নভেম্বরে জমাইছে, সেও নভেম্বরে জমাইছে, কিন্তু তার পাসপোর্ট পায় নাই। যে এটা কুয়েতে, সে কিন্তু পাসপোর্ট ডেলিভারি মানে পায়, তিনি তিনি জাস্ট বলছে যে এমনি ডেলিভারি পাইছে, কিন্তু যে অন্য কোনো পন্থায় বা ওরকম কিছু হয়তো এরকম একটা করছে। তো আমি এটুকু শিওর বলবো না, কিন্তু আপনাদের যে বিভিন্ন ভাবে দেখা যাইতেছে আসলে কিছুটা হইলে এটা কিন্তু সত্য হয় কিছু একটা। এখন আমরা বলি যে ভিএফএস গ্লোবাল থেকে এম্বাসি ভিএফএস গ্লোবাল থেকে কিভাবে পাসপোর্টটা আনবে বিশেষ এরকম মানে যে বিশেষ সহ যদি নাও দিতে পারে পাসপোর্টটা দিতে পারে। আবার কিছু দালাল চক্র আছে যে আপনার মূলত এখন যে মেল করলে উইথড্র লেটার দিলে দ্রুত পাসপোর্টটা দিয়ে দেয়। তো অনেকে আছে যে যারা বোঝে না, তারা কিন্তু জাস্ট ওইটুকু মেলটাও করতে পারে না উইথড্র লেটার দেওয়ার জন্য। এটা দালালে মানে ওই যে মেলটা করে কিন্তু উনি স্বাভাবিক পন্থায় কিন্তু পাসপোর্টটা ডেলিভারি পাইতেছে। হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক পন্থায় পাইতেছে, পাইতে পারে, কিন্তু সে কিন্তু তার কাছ থেকে টাকা নিছে। কিন্তু এটা যে যে যার কাছে টাকা নিছে সেও কিন্তু যেহেতু উইথড্র লেটার দেয় স্বাভাবিকভাবে মেল করলে কিন্তু পায়। আরেক চক্র চক্র দালাল গুলা যেটি আপনার দুই পক্ষ মানে দুই রকম দালাল আছে, এখানে দুই রকম দালাল কাজ করতেছে বর্তমানে। মেন কথা হলো কি যে আপনার এক পক্ষ দালাল যে আসলে মানে দুই একটা পাসপোর্ট উইথড্র করতে পারে, দুই একটা পাসপোর্টে মানে তারা কিন্তু এই যে যে পন্থায় বললেন যে টাকা টাকা দিয়ে পাসপোর্ট বের করে দেওয়া, আসলে এটা সত্যতা হয়তো একশো পার্সেন্টের মধ্যে টু পার্সেন্টও হইলেও হইব, কারণ টু পার্সেন্ট একবারে যে মিথ্যা কথা এটা না। আমরা তো পীর সাহেব যে ভিএফএস গ্লোবাল বা এম্বাসিকে মাইনে রাখছি যে এরা কোনো রকম দুর্নীতি করতে পারে না, এরা কিছুই করতে পারে না, ভিএফএস গ্লোবাল অন্য অনেক বড় একটা প্রতিষ্ঠান। আসলে ভাই ভিএফএস গ্লোবাল বলেন বা এম্বাসি বলেন, এরা কিন্তু ভিএফএস গ্লোবাল অনেক রাষ্ট্র থেকে বিভিন্ন ভাবে এরকম করছে, বিভিন্ন ভাবে এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আবার অনেক সুনাম সুনাম হয়েছে। তো এই জায়গায় সলিড ভাবা যাবে না। তো ভিএফএস গ্লোবাল যে এরকমটা করে না বা এরকম সাথে লোক কানেকশন আছে, একশো পার্সেন্টের মধ্যে যদি টু পার্সেন্টও এরকম হয়, আপনি এটুকু মানেন, আমি এটুকু মানি, হয়তো আপনারা যতটুকু আপনারা একই কথা বলবেন, অনেকে কমেন্ট বক্সে বলবেন যে আসলে আপনি কি দেখছেন, চোখের সামনে দেখছেন যে এরকম ভাবে পাসপোর্ট ওঠে? ভাই এখন প্রতিটা মেসেজ গ্রুপে আপনারা টার্গেট করে সবাইকে টাকা চায়। তবে দুই পক্ষ যে দালাল, যে এক পক্ষ কাজ করে টাকা নেয়, আরেক পক্ষ মনে করেন যে কাজ ছাড়া টাকা নেয়। তো এক পক্ষ মনে করেন সরাসরি ভিএফএস গ্লোবালের কোনো কর্মকর্তার সাথে অ্যাড আছে বা কথাবার্তা থাকে, তারা হয়তো এরকম সহজে পাসপোর্টটা ওরকম সিস্টেম করে বের করতে পারে। আর কিছু পক্ষ আছে যে তাদের যে ওই যে ওইগুলা দেখে ওই রকম কাজগুলা দেখা আরেক পক্ষ মানে শুধু শুধুই মানে মানুষকে প্রতারণা করার জন্য শুধু শুধু টাকাগুলা নেয়। আর অনেক আছে যে গ্রামগঞ্জের মানুষগুলা অনেক মানে তারা অনেক কিছুই বোঝে না। আসলে তারা যে পরিস্থিতি, বর্তমানে পরিস্থিতি অবস্থা প্রচুর খারাপ। তো আমি সবাইকে বলবো যে এই যে যে পাসপোর্ট বললাম যে টু পার্সেন্ট যে পাসপোর্ট ভিএফএস গ্লোবাল থেকে হয়তো বের করতেছে টাকার বিনিময়ে, আসলে এটা সত্য, মানে এটা আমি দেখতেছি যে আসলে এরকমটা হইতেছে, কিন্তু বলা যাবে না যে একবারে একশো পার্সেন্ট মধ্যে এরকম ভুয়া যে পাসপোর্ট টাকার বিনিময়ে বের করা যায় না বা এরকম একটা কিছু, টু পার্সেন্ট হলেও বের করে। তবে আসলে কেন যে এরকমটা হইতেছে, তবে আপনাদেরকে একটা কথা অনুরোধ থাকবো যে কারো এরকম ভাবে আপনারা টু পার্সেন্ট যারা যাইতেছেন যে এই যে অন্য পন্থায় যে পাসপোর্ট বাইর করার জন্য, তো আপনাদেরকে একটা কথা বলবো যে অন্য পন্থায় আপনাদের কোনো রকম চেষ্টা করেন না, কারণ আপনি যে টাকাগুলো দিয়ে যদি বাইচান্স আপনি মাইর খেয়ে যান, যে যে আপু যে কথা বললো যে বিশ দিনে পাসপোর্ট বের করে দিব আট লাখ টাকা লাগবে, এখানে আট লাখ টাকা কম টাকা না, বিশ দিনের মধ্যে সে বের করে দিবে আট লাখ টাকা কম টাকা না। তো এই যে এত টাকা লোভনীয় যে অফারটা, এটা কিন্তু ভিএফএস গ্লোবালের সাথে কানেকশন যারা চাকরি করে বা জব করে ওইদিকে, তারা হয়তো এরকম সিস্টেমটা হইতে পারে না, এত বড় অফার কেমনে মানে করতেছে, কিছু একটা হইতেছে। বর্তমানে পরিস্থিতি প্রচুর খারাপ, আসলে বর্তমানে এইরকম জিনিসটা আসলে এই কথাটাই আমি বললাম। তো এই যে এটুকু ধরে রাখেন যে টু পার্সেন্ট এটা হইতেছে, একবার যে ভিএফএস গ্লোবালকে মানে আমরা সাধু ভাববো এরকমও কিছু করার নাই, যে সাধু বাবার কোনো কাহিনী নাই, কারণ কি এনে অনেক অনিয়ম হইতেছে, এটা তো দেখতেই আছি। তো এটাকেই আসলে যে ভিডিও উদ্দেশ্য। তো আপনাদেরকে সর্বশেষ যে বলবো, আপনারা সতর্ক থাকুন এইভাবে যে পাসপোর্ট উইথড্র করার জন্য আপনারা কাউকে আপনারা টাকা পয়সা দিয়েন না, কারো মানে একবারও যে তার সাথে কন্ট্যাক্ট করার আগে ভাববেন যে আসলে কি এই লোক কি কি ভিএফএস গ্লোবালের সাথে কানেকশন আছে, বা এই লোকটা কি পাসপোর্ট ডেলি মানে আমাকে উইথড্র করে দিতে পারবে টাকার বিনিময়ে। আসলে এই যে যে এই কথাটা চিন্তা, নিজের সবচেয়ে বড় আদালত হলো আপনার সবচেয়ে বিবেক। তো এই যে যে বিবেক দিয়ে আপনি নিজেই প্রশ্ন করেন আসলে কতটুকু মানে এটা যুক্তি। তো আপনারা যে টু পার্সেন্ট যে ওই যে অন্য পন্থায় যে ধাবিত হইতেছেন, আপনারা এই টু পার্সেন্ট সরে আসেন, আসলে তারা তাদের মতো থাকুক, যে ভিএফএস গ্লোবাল দেখি এরকম কতদিন করতে পারে, এরকম কতদিন করতে পারে। তো এইটাকেই যে আপনারা টাকা থেকে মানে যে সাবধানতা ভাবে আপনারা টাকা লেনদেন করবেন, আর অবশ্যই যদিও লেনদেন করেন আগে ভিসা দিতে বলবেন, তারপরে যে যদি কিছু একটা করে। তো আমার সর্বশেষ কথা বলা থাকবে যে আপনার এরকম কোনো অন্য পন্থায় আপনারা যায়েন না, টাকাগুলো এমনি টাকা আপনারা আছে যে অনেক আছে কুয়েতে থেকে আসছেন, দুবাই থেকে আসছেন, কাতার থেকে আসছেন, ওই দেশেরও ভিসা এখন অলরেডি তেইশ সালে যারা জমা দিয়েছেন অলরেডি আপনাদের ভিসাগুলো শেষ, আপনাদের ভিসা এখন আর ওই হয়তো নাই, কারণ মেয়াদ শেষ, ওই দেশেও আপনি চলে যেতে পারবেন না। এখন ইতালি কতটুকু যাইতে পারবেন এটা আল্লাহর উপরে নির্ভরশীল করে, তো আল্লাহ যদি চায় অবশ্যই যাইতে পারবেন। তো এখানে যে আপনারা আবার মধ্যস্থ ভাবে যে এই যে আট লাখ টাকা বা চার লাখ টাকা বা দুই লাখ টাকা দিয়ে যে একটা দালাল চক্রকে সাথে জড়িত হয়ে যে আপনি একটা মানে আরো বড় একটা ধরনের বিপদ ডেকে আনেন না। তো আসলে যে আল্লাহ যা করে তাই মানে ভালো করে। তো আল্লাহ তাআলা লিখে রাখছে যে আপনার কত টাকা বা আপনি মানে কত টাকা ইনকাম করতে পারবেন, এটা আল্লাহ তাআলা রিজিক গুলো আপনি লিখে রাখছে। আপনি যদি কপালে লেখা থাকে যে আপনি পঞ্চাশ কোটি টাকা ইনকাম করবেন, তো এই যে ইনকাম করার জন্য আপনি যেই পন্থায় করবেন এটা এটা কিন্তু আপনার হাতে ছেড়ে আছে। কিন্তু আল্লাহ তাআলা এক কোটি টাকা আপনার যে কামাই করার আগে আপনাকে মৃত্যু বরণ করবো না। তো এটুকু আল্লাহর উপর ভরসা রাখেন। ইতালি যদি লেখা থাকে অবশ্যই আপনি যাইতে পারবেন, অন্য কোনো পন্থায় আপনি কোনো পা দিয়েন না, এটাই মেন কথা। সতর্ক থাকেন, সাবধান থাকেন, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।